আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে, অর্থাৎ একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। অনেকদিন আগে আপনারা দেখছেন ভিডিও করার সময় একটা শালিক পাখি ছিল আমার কাছে। তো এটা অনেক প্রিয় একটা পাখি আমার ছিল। তো যেটা কিছুদিন আগে ওইটা হারিয়ে গেছে। কোথায় হারিয়ে গেছে নিজেই জানি না। যেটাকে মনে করেন মুক্ত আকাশে ছিল, কোথাও গেলে আবার সে চলে আসতো। কেউ বলতেছে একটা বিড়ালে নাকি ধরে নিয়ে গেছে, কেউ বলতেছে অন্যদিকে উড়ে গেছে। উড়ে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না, কারণ এতদিন যাওয়ার হলে সে আগেই যেতে পারতো, যায় নাই। তো যাই হোক, বোঝাতে চাচ্ছি এটা যে কোনো কিছুকে ভালোবাসলে ওই ভালোবাসার জিনিসটা চলে গেলে সেটা কত কষ্ট সেটা বুঝতেছি। তো এখন আপনারা, আমি যদি মনে করেন একটা প্রাণীর জন্য এত কিছু এইরকম বুঝি, তাহলে আপনারা যারা অবৈধ প্রেমে শয়তানে আপনাদেরকে মুগ্ধ করে রাখছে, শিকড়বন্দি করে রাখছে কোনো মানুষের প্রতি, তো আপনাদের কিরকম অবস্থা হবে সেটা আমার ওই শালিক পাখি হারানোর কারণেই আমি বুঝতে পারতেছি। এটাও বুঝতে পারতেছি কেন শুধু কবিরাজের কথা বিশ্বাস করেই মানুষ হাজার হাজার টাকা দেয়। না হয়তো অনেক ভিডিওতে শুধু বলছি যে আপনারা বোকা, ওইরকম দেন কেন। অবশ্যই সেটা একটা বোকা, না হয় আপনি যতই ই করেন না কেন। এখন যদি আমার শালিক পাখি হারিয়ে গেছে, আমাকে কেউ এসে ডায়লগ দেয় যে তুমি 10,000 টাকা দাও, 10,000 প্রয়োজন নেই, 1,000 টাকা দাও, তোমার শালিক পাখি আমি এনে দিচ্ছি, 100% গ্যারান্টি, এরকম করে দিচ্ছি, আমি তো তার এরকম কোথায় পাওয়া দেবো না, ঠিক আছে, ওইরকম কোনো কিছু নেই। সেজন্য বিবেক আল্লাহ দিয়েছেন, যতই ভালোবাসার জিনিস হোক আর যতই ভালোবাসার যাই হোক, বিবেক তো কাটাতে হবে কোনো কিছু ই করার বেলায়, যে বিবেক থেকে ই করতে হবে। একজনে বললো 100% হবে, তো আমি দেখতে হবে 100% হয়তো আমার তকদিরে আছে কি নাই। যেমন আমার শালিক পাখি দুনিয়াতে আছে কি নাই, সে যে আমাকে এনে দেবে, আমি আগে বুঝতে হবে, চিন্তা করতে হবে সে দুনিয়াতে আছে কি নাই। দুনিয়াতে যদি না থাকে, মনে করেন বিড়াল নিয়ে মেরে ফেলছে, তাইলে কি এটা আমি আর পাবো? পাবো না। তো তার 100% কোথায় যাবে? তার মানে এটা পাওতা। ওইরকম আপনি যাই মানুষটা আপনাকে একজনে বলছে 100% সে এনে দিবে, ওই মানুষটা আপনার ভাগ্যে আছে কি নাই, মানলাম সে জীবিত আছে, ভাগ্যে আছে কি নাই সেটা কি সে জানে? যদি সে জানে তাহলে সে আল্লাহ থেকে বড় হয়ে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা তো আপনি কখনো মানবেন না। কোনো মানুষকে আল্লাহ থেকে বড় মানবেন? আল্লাহর সমকক্ষ মানবেন? মানবেন না। তো যদি এরকম মানেন তাহলে তো আপনি মুসলমানই না, আপনি কাফির। আল্লাহর সমকক্ষ আপনি কোনো মানুষকে ই করছেন, তার মানে অবশ্যই আপনি এটা মানবেন না। এটা যদি না মানেন তাহলে 100% তার কথা আপনি কেমনে মানেন? এটা তো বিবেকের প্রশ্ন। বিবেকের প্রশ্ন করলে বিবেকে আপনাকে নিজের বিবেকে নিজেই উত্তর দিবে। তো যাই হোক, এতটুকু বললাম যেটা কষ্ট, হ্যাঁ কষ্ট আপনি পাবেন, তবে এই কষ্ট মনে করেন এটা শয়তানের পক্ষ থেকে কষ্ট আর আল্লাহর পক্ষ থেকে রহমত। কারণ আপনি এতদিন ভালো এইসব বলতেছি, মনে করেন আমলটা যে দেবো, আমলটা হচ্ছে স্বামী স্ত্রী ছেলে সন্তান আত্মীয় স্বজন সবার বেলা আপনারা করতে পারবেন। কিন্তু বেশিরভাগ ভালোবাসার আমল দেওয়ার মানেই অনেকেই বেশিরভাগ বুঝেন, 99% মানুষ এটাই বুঝেন যে বিয়ের আগের দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, যেটা সহজ ভাষায়, ঠিক আছে, ওইরকম মনে করেন। তো এই জন্য ওইরকম আলোচনা করতেছি, এতে অনেকের খারাপ লাগতে পারে, কিছু করার নাই, একটু ধৈর্য ধরে শুনতে হবে। শুধু আমল বললাম আর এই করলাম আর অবৈধ কাজে ব্যবহার করলেন আর করলেন, ঠিক আছে, পরবর্তীতে দেখা গেল আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেটার দায়ভার কে নেবে? আমি নেব?
কাজেই কোনো ভিডিও দিলে অবশ্যই A to Z ভালো করে বুঝিয়ে বলতে হবে। এতে যদি কারো বিরক্ত হন কিছু করার নাই, অন্যত্র দেখেন, যাদের কাছে সহজ ভিডিও আছে ওদেরগুলো দেখেন, আর নিজে ক্ষতিগ্রস্ত হলে হন, লাভবান হলে হন, সমস্যা নাই। তো যেটা বলছিলাম, মনে করেন এতদিন আপনি সম্পর্ক করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী বেগানা আপনার মামাতো বোন, খালাতো বোন, আপনার ভাবি, অর্থাৎ যাদের সাথে বিয়ে জায়েজ আছে সবগুলো হচ্ছে বেগানা। এতে আপনার যতই নিকটস্থ আত্মীয় হোক সেটা বিষয় নয়, আপনি তার সাথে কথা বলবেন, কথা বলার দ্বারা আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা মানে তো হচ্ছে মহব্বত। তার কথা আপনার ভালো লাগে, আপনার কথা তার ভালো লাগে, অন্তরে ভালো লাগে, এটা হচ্ছে অন্তরের জিনা। সহিহ হাদিস। আপনি যদি না মানেন, অস্বীকার করেন, আপনার ইমান চলে যাবে, ঠিক আছে? কারণ শরীয়তকে আপনি অস্বীকার করতেছেন, এটা আপনার অন্তরের জিনা। আপনি জিহ্বা দিয়ে কথা বলতেছেন, জিহ্বার জিনা। অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করতেছেন, যত অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার হবে সবগুলা অঙ্গ প্রত্যঙ্গের জিনা। এর জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার ধারে কাছে যাও না, ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ, ইহা অত্যন্ত জঘন্যতম নিকৃষ্টতম একটা কাজ। তো আপনি প্রথমে কথা শুরুতেই কিন্তু কেউ জিনায় লিপ্ত হয় না, ঠিক আছে? একটা মেয়ে তার কত দামি একটা ইজ্জত, ওই ইজ্জত পর্যন্ত ভালোবাসার কাছে বিলিয়ে দেয়। কেন? কারণ আস্তে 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 শয়তান তাদেরকে এক পর্যায়ে নিয়ে যায়, তখন আর তারা কি করে মাথায় কাজ করে না, ঠিক আছে? তো শারীরিক সম্পর্ক হওয়ার পর আর কোনো অবস্থাতেই সম্পর্ক জোড়া লাগানোর কোনো সিস্টেম দুনিয়াতে কোনো তদবির নেই, ওইটা আপনারা এক কথায় মনে রাখিয়েন, ঠিক আছে? এটাও আপনারা মনে রাখিয়েন যে শারীরিক সম্পর্ক বিয়ের আগে করতে চায় সে আপনাকে কখনো বিয়ে করবে না, কারণ বিয়ের আগের জিনিস সে আগে করতে চাইতেছে, কেন আপনাকে বিয়ে করবে? প্রশ্নই তো উঠে না। ওই যে আগেই বলছি না, বিবেকের প্রশ্ন করিয়েন যে আমি তো এটা দেব, মনে করলাম সে আমার তকদিরে নাই, এটাই মনে করিন সে আপনার তকদিরে নাই, তাহলে কি সে পাবে? তাইলে তো আপনি তাকে পাবেন না। এক। দ্বিতীয় নম্বর, তার পরিবার পরে মানলো না, দুইটা পয়েন্ট। তার পরিবার মানলো না, এরকম অনেকে বলে এখন পরিবার মানতেছে না, ওইটা একটা আবেগিক কথা। পরিবার মানবে না কেন? ছেলে যদি পরিবারের কাছে কান্নাকাটি করে পরিবার মানতেই হবে, কিন্তু আপনাকে বুক করে ফেলছে, এখন সে পরিবারের কাছে বলবেই না, এখন সে না করবে কেমনে, আপনাকে তো বুক করছে, এখন পরিবারের উপর একটা দোষারোপ করতেছে। যাই হোক, ওইটাও মানলাম, পরিবার মানতেছে না, এখন আপনার এই জীবনের দাম কে দেবে? আপনার আর এক জায়গায় বিয়ে হবে, আরেকজনে আপনাকে অবিবাহিত একটা মেয়ে বলে বিয়ে করলো, কিন্তু পরে যে সে প্রতারিত হইবে, লাইফের প্রতারণা, ওইটা কি সে মেনে নিতে পারবে? ওই স্বামীর সংসারে গিয়ে আপনি তার পায়ে মালিশ করে করে যদি সংসার চালান, তারপরেও সে আপনার প্রতি ভালো দৃষ্টিতে তাকাতে পারবে না। স্বামীর মতো যদি স্বামী হয় যে আমি কি করলাম, সেটা তার অন্তরে আসবে। আল্লাহ এসব থেকে আমাদেরকে হেফাজত করুন। তো তার মানে এটা বুঝাইতে চাইতেছি, মনে করেন দুনিয়া বিক্রি করবেন, করা যাবে, আপনি যদি এত প্রভাবশালী হন দুনিয়া পর্যন্ত বিক্রি করতে পারবেন, এটা সম্ভব, কিন্তু আপনার চরিত্র, আপনি ইনটেক, আবার কুমারিত্ব আপনি ফিরিয়ে আনতে পারবেন না। তো এত দামি একটা জিনিস, এত দামি সম্পদ আপনি কেমনে এরকম অপব্যবহার করলেন? কারণ আপনাকে ভালোবাসায় দাফে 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 নিয়ে এই পর্যন্ত পৌঁছেছে, সেজন্য এটা অবশ্যই অবৈধ ভালোবাসা, এসব থেকে আপনাকে বিরত থাকতে হবে। তাহলে এখন বলেন, তাহলে এখন এই তদবির কিসের জন্য? যারা বিয়ের আগে এইসব তদবির করতে চাইতেছেন একজন আরেকজনকে পাওয়ার জন্য, সর্বোচ্চ সময় হচ্ছে 21 দিন। যদি বিয়ের আগে করেন, কমেন্ট করেন, যদি আপনার কমেন্ট যাই হোক আপনার কেন করবেন, স্বামী স্ত্রী অথবা সন্তানাদের জন্য অথবা আত্মীয় স্বজনের জন্য বৈধ পন্থায় যদি আপনারা করেন, কমেন্ট না করলেও চলবে, কোনো সমস্যা নেই। আর যারা বিয়ের আগে কোনো কিছু করতে চাইতেছেন, মনে করেন একজনকে ভালোবাসেন, এখন তারা বিয়ে করতে চাইতেছেন, 21 দিনের উপরে হলে কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। আর 21 দিনের ভিতরে যদি আপনার বিয়ের উদ্দেশ্য হয় কমেন্ট করবেন। আর 21 দিনের ভিতরে যে আপনি কোনো গুনাহে লিপ্ত হবেন ওইরকম কোনো কিছু হলে কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, অনুমতি নেই। আর যদি আপনি মিথ্যা বলে কমেন্ট করেন আর অনুমতি দেই, তারপরে কোনো কাজ হবে না, ঠিক আছে? অনুমতি শুধু বললে হ্যাঁ না অনুমতি হয় না, অনুমতি অন্তর থেকে সবকিছু হয়। যে এসব হচ্ছে আত্মাধিক জিনিস, এসব রুহানিয়তের সাবজেক্ট, এসব শুধু মুখের দ্বারা সবকিছু হয় না, মুখে আর অন্তরে সব ঠিক রাখতে হবে। এই জন্য বলছি না ইয়াকিন, ইয়াকিন হচ্ছে অন্তর থেকে হয়, ইয়াকিন মুখ থেকে হয় না। মুখ থেকে বললাম ইনশাল্লাহ হয়ে যাবে হয়ে যাবে, আর অন্তর থেকে বললাম যে দেখি হয় কিনা, এটার নাম ইয়াকিন নয়, এর দ্বারা হবে না। আসল হচ্ছে অন্তর, অন্তর ঠিক রাখবেন সবকিছু ঠিক। অন্তরে যদি আপনার থাকে যে জি কোনো পাপ করবো না, আল্লাহ চাইলে পাপ মুক্তভাবেই দিবেন, আর আল্লাহ না চাইলে একদম মনে করেন পাপ করতে করতে পাপের সাগরে হাবুডুবু হওয়ার পর বিয়ে হচ্ছে না, হয়েছে সংসার ভেঙে গেছে, তো কি লাভ হইলো? কোনো লাভ নেই। সে আল্লাহ তাআলা যদি মনে করেন আস্থা বিশ্বাস ভালো হবে, তাহলে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আমল করবেন। 21 দিনের ভিতরে বিয়ের উদ্দেশ্য হলে আপনারা, আর আপনারা অন্য বিষয় হলে মনে করেন ছেলে কথা শুনতেছে না, মেয়ে কথা শুনতেছে না, বাবা কথা শুনতে চাইতে কথা শুনতেছেন না, মা কথা শুনতেছেন না, বা স্বামীর কথা শুনতেছেন না, স্ত্রীর কথা শুনতেছেন না, আত্মীয় স্বজন কথা শুনতেছেন না, আত্মীয়তা এখন ছিন্ন বেলায় চলে গেছে, ওইরকম হলে কোনো অনুমতির প্রয়োজন নেই, আপনারা উন্মুক্তভাবে এটা করতে পারেন। আপনাদের যদি বৈধ উদ্দেশ্য হয় করতে পারেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর আপনারা যারা বিয়ের আগে করবেন অবশ্যই অনুমতি নিতে হবে, সেই জন্য যাতে করে আপনি এটা একদম অন্তর থেকে এবং অন্তর থেকে আপনি বুঝে শুনে আপনি আমল করেন, তাহলে ইনশাআল্লাহ উপকার পাবেন। যাই হোক, এতক্ষণ আলোচনা করলাম এটা নিয়ম নীতি সবকিছু যেভাবে আপনি আমল করলে উপকার পাবেন বা এর অপকার হবে। মনে করেন এরকম অবৈধ কাজের জন্যই করবেন, কাজ হওয়া তো দূরের কথা, নিজের ক্ষতিগ্রস্ত হবেন। এখন আসুন জেনে নেই এটা কীভাবে কি করতে হবে। তো স্ক্রিনে অবশ্যই আপনারা একটা নকশা দেখতে পারবেন, ওই নকশাটা আপনারা কি করবেন, একটা তাবিজে ঢুকাবেন। তাবিজে ঢুকিয়ে ওইটাতে কোনো নামের প্রয়োজন নেই, নাম লাগবে না, ওইটা তাবিজে ঢুকাবেন। আগেও বলছি এটা এসব হচ্ছে নিয়ত, এসব হচ্ছে ইয়াকিনের সাবজেক্ট। এসবে যে আপনি নাম না দিলে কেমনে হবে ওইরকম প্রশ্ন করলেও কোনো কাজ হবে না। কারণ এটা মনে রাখেন, আল্লাহ নাম ছাড়াও মানুষ বুঝেন, আল্লাহ মানুষের অন্তর দেখেন, ইয়াকিন দেখেন। তাই ওইটা আপনি তাবিজে পরবেন, তাবিজে পরে আপনার ডান হাতের বাজুতে ব্যবহার করবেন। এতে আপনি পুরুষ হন মহিলা হন, আপনার ডান হাতের বাজুতে ব্যবহার করবেন। ওইটা ব্যবহার করে আপনি 21 দিন পর্যন্ত অপেক্ষা করবেন, দিন গণবেন না, তাড়াহুড়া করবেন না যে হচ্ছে না কেন, হয় না কেন, 1 ঘন্টা হয়ে গেল, 3 ঘন্টা হয়ে গেল, একদিন হয়ে গেল, 5 দিন হয়ে গেল, দিন গোনার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু এটা উসিলা হিসাবে রাখবেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি ফয়সালা আসে, আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। আর ফয়সালা আল্লাহর পক্ষ থেকে কি আসে, অর্থাৎ সে মানুষ আপনার কিরকম বাধ্য হয়, বিয়ের আলোচনা কিরকম হবে, এর আগে যদি আপনি করেন তাহলে কিরকম বিয়ের প্রস্তাব দেওয়া যায়, ওইখান থেকে কি আসা যায়। আর এটা কল্পনা করিয়েন না যে আপনি ছেলে হয়ে এটা করবেন আর মেয়ে এসে আপনাকে বলবে আমাকে বিয়ে কর। ভাই, আপনার একটা বোন যদি হয় তাহলে কি আপনি চাইবেন আপনার বোন আরেকটা ছেলেকে গিয়ে বলুক যে ভাই তুমি আমাকে বিয়ে করো? এটা কি হয়? এটা কি মানসম্মত কোনো ব্যাপার যে একটা মেয়ে এসে আপনাকে বলবে যে বিয়ে করতো? এরকম তো অনেকে বলেন যে মেয়ে যেন এসে আমাকে বলে বিয়ে করার কথা, এরকম কি হওয়া সম্ভব? এরকম কোনো কিছু নয়। আপনি চাইবেন, অর্থাৎ আপনি প্রস্তাব দেবেন যাতে করে আপনার প্রস্তাব গ্রহণযোগ্য হয়, সেজন্য আপনি আমল করবেন।
ঠিক আছে, ওইরকম করবেন ইনশাআল্লাহ। মেয়েরা যদি করেন যাতে করে পুরুষ পক্ষ থেকে প্রস্তাব আসে বা আপনি কোনো মাধ্যমে প্রস্তাব দেওয়ার ইঙ্গিত দেওয়াইবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তো বুঝতে হবে অবশ্যই ইয়াকিন আপনার ভাগ্যে থাকতে হবে, ঠিক আছে। তো ভাগ্য দুই প্রকার, একটা হচ্ছে চেষ্টার কারণে আপনি পাবেন, আর একটা হচ্ছে চেষ্টা করার পরেও পাবেন না, যেটা ভিডিও শুরুতেই বলছি। অনেকে বলবেন যে ভিডিওর আগে এরকম সুন্দর সুন্দর কথা বলে আর এখন বলতেছে ভাগ্য, ওইরকম কোনো কিছু না। আগেও বলছি, ভিডিও শুরুতেও বলছি, যদি একদম আপনার পুরোপুরি ভাগ্যে না থাকে তাহলে তো প্রশ্নই উঠে না। 100% কেন, হাজার লাখ কোটি কোটি পার্সেন্ট দিয়েও কোনো কাজ হবে না। 100% বললেই তো আমরা মনে করি আকাশ চুম্বি সবকিছু হয়ে যায়, এরকম কোনো কিছু নয়, ঠিক আছে। তো যাই হোক, আর যদি কেউ আপনাকে 0%ও বলে আর সেটা আপনার তকদিরে থাকে, দেখবেন কোনো তদবির লাগবে না, সেই থেকে সেই বের করেও শেষ পর্যন্ত হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সহি সমজ দান করুন। আর যেটা করবেন সেটা হচ্ছে তাবিজ বানিয়ে এটা যে কোনো দিন যে কোনো সময়, তবে এটাতে জাফরান কালি হলে ভালো হয়। জাফরান কালি যদি থাকে তাহলে জাফরান কালি ইউজ করবেন, আর যদি জাফরান কালি না থাকে তাহলে ওইটা আপনি কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন, অজু সহকারে কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। কম্পিউটারের যে প্রিন্টারের যে কালিগুলো ওইগুলো কিন্তু অনেক দামি, ঠিক আছে, ওইগুলা করে আনবেন। তাও যদি আপনার পক্ষে সম্ভব না হয়, যেহেতু নকশাটা অত্যন্ত সহজ, এটা আপনারা পারবেন। এটাও আমি কালকে পরীক্ষা করেছিলাম একজনকে, যে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরে একটু ধৈর্য সহকারে দেখবেন। একজনের কিন্তু লেখাপড়া কিছুই জানে না, 20 টাকা সে আমার কাছে 10 টাকা পাবে, আমি তারা 20 টাকা দিলাম, দেওয়ার পরে বলে আমি তোমাকে কত টাকা ফেরত দেবো। অর্থাৎ সে বুঝতেছে আমার মেজাজটা গরম হয়ে গেছে যে 20 টাকা দিছি সে কত দিবে এটা প্রশ্ন করতেছে, অথচ সে জানে যে সে 10 টাকা পাবে। পরে সে আমাকে বুঝিয়ে বললো যে আমি তো হিসাব জানি না, সেই জন্য সমস্যা। পরে বললাম সত্যি তো সে পারে না। 1 ঘন্টা তারে বুঝাইলাম 10 টাকা 20 টাকা থেকে 50 টাকা পর্যন্ত কত টাকা কিরকম, তার কাছ থেকে মনে করলাম 30 টাকা আনলে কিরকম সে 20 টাকা ফেরত দিবে না। 1 ঘন্টা বোঝানোর পরে কোনো উপকার হয় নাই। পরে ওই সে তারে বললাম, এত একদম হাবা একটা লোক যারা এত বোঝানোর পরে সে হিসাব বোঝে নাই, তাকে কিন্তু আমি এই নকশাটা দিছি, দিয়ে বলছি যে তুই এটা লেখ, খাতা কলম তারে দিছি, সে কিন্তু সুন্দর হয় নাই কিন্তু লিখতে পারছে, সঠিক মতো লিখতে পারছে। বলছি সেম ওখানে যেরকম আছে সেরকম তুই এখানে ওইটা বসা, ওইরকম কিন্তু সে লিখতে পারছে। এটা আমি তারে দেখাইছি এই জন্য যাতে করে আমি এটা বুঝতে পারি যে মনে করেন যারা লেখাপড়া না অনেকে ভিডিও দেখেন আপনারা নকশা লিখতে পারেন কিনা, আপনাদের যাচাই বাছাই করার জন্য তারে দিয়ে এটা লিখাইছি। তো সে যেহেতু হিসাব জানে না, 10-20 টাকা নোট দিলে কত টাকা সে পাবে আর কত টাকা ফেরত দেবে সেটা জানে না, তো সেও নকশা লিখতে পারছে। আর আপনারা পারবেন না কেন? অবশ্যই পারবেন, নিজেরা লিখে নেবেন। আর এটা নিজেরা না লিখে প্রিন্ট করে আনার চেষ্টা করবেন, আর লিখলে অজু সহকারে লিখবেন। আর ভালো কালি হলে তো ভালো, আর না হয় কম হলেও আপনারা লাল কালির কলম দিয়ে লিখবেন। তারপরে তাবিজে পরে ওইটা নিজের সাথে রাখবেন। 21 দিন পর্যন্ত দিন গোনা যাবে না, শুধু 21 দিন পর্যন্ত আপনারা রাখবেন আর আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখবেন, ইনশাআল্লাহ দেখবেন এর ভিতরে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।